আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ খুব সকাল সকাল ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি। এখন মোটামুটি সাড়ে পাঁচটার মতো বাজে। সামনাসামনি দেখতে আরও আলোটা কম ছিল, মোবাইলের ক্যামেরাতে যদিও বা আলোটা আর একটু বেশি দেখাচ্ছে। তো দেখুন আকাশটা কত সুন্দর লাগছে, আর এত মনোমুগ্ধকর বাতাস বইছিল যে কি বলবো। আর যারা গ্রামে থাকে তারা কিন্তু এই জিনিসটা সম্পর্কে অনেক ভালো জানে যে সকালবেলা উঠলে যে কি মজা লাগে। আমরা যারা শহরে আছি বা ঘরের মধ্যেই সব কিছু রান্নাবান্না, তারা কিন্তু এই পরিবেশটা আসলে বুঝি না। মাঝে মধ্যেই কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে থাকি, ছয়টা সাতটা বা সাড়ে পাঁচটার মধ্যেও অনেক সময় ঘুম থেকে উঠি, রান্নাবান্নার কাজ শুরু করি। ঘরের মধ্যেই যেহেতু রান্নাঘর, তাই কিন্তু বাহিরের যেই আবহাওয়াটা আছে সেটা ফিল করার আর সুযোগ পাই না। তো আজ যেহেতু রমজান মাস, সকালে রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, ভাবলাম যে একটু বাহিরে আসি। আসার পর এত ভালো লাগছিল, ভাবলাম যে এই সময়টা আপনাদের সাথেও শেয়ার করি। এত সুন্দর ফুলের ঘ্রাণ, এই যে দেখতেই পেলেন আমার এখানে বেলি ফুল ফুটে আছে, এত সুন্দর ঘ্রাণ ছড়াচ্ছিল। আর এই যে দেখুন আমার গোলাপ গাছটাতে একটা গোলাপ ধরে আছে। আসলে কি যে শান্তি লাগছিল সেটা বলে বোঝাতে পারবো না। আর এত বেশি পাখির কিচিরমিচির শব্দ, এটা আরও বেশি ভালো লাগছিল। ভেবেছিলাম যে ভিডিওতে হয়তো বা পাখির ডাকগুলো শোনা যাবে, ব্যাকগ্রাউন্ডে পাখির ডাক থাকবে এবং আপনাদের সাথে সকালের পরিবেশটা আমি একটু শেয়ার করব। বাসায় এসে দেখলাম যে কোনো রকমের পাখির শব্দ মোবাইলে শোনা যাচ্ছে না। আর এদিকে যখন ভয়েস দিতে বসি তখন পাখির শব্দ, মুরগির শব্দ, মানুষের শব্দ এসে আমার ভয়েসটা নষ্ট করে দেয়। বারবার কেটে কেটে তারপরে ভয়েস দিতে হয়। আর আজকে চেয়েছিলাম পাখির শব্দগুলো শোনাবো, তাই আজকে কোনো রকমের পাখির শব্দ আর রেকর্ড করতে পারিনি। আর যখন আমি নিজে ভয়েস দিতে যাচ্ছি আমার কেন যেন গলাটা বারবার বসে যাচ্ছে। আর যাই হোক, এই যে আমার গাছগুলো আমি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করে ফেললাম। প্রতিটা ফুল এত ভালো লাগছিল যে ভাবলাম যে একটু শেয়ার করা যাক। সকাল সকাল হালকা আলোতে সব ফুলের সৌন্দর্য যেন দ্বিগুণ হয়ে গেছে। আর এই যে দেখুন এখানে হচ্ছে আমার জবা গাছটার ফুলটা এখনও ফুটেনি। যখন হচ্ছে আস্তে আস্তে রৌদ্র ওঠা শুরু করবে তার পাশাপাশি হচ্ছে এটা ফুটাও শুরু করবে। দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আটটা নয়টার দিকে এটা পরিপূর্ণ ফুটে যাবে। এখন চলুন আপনাদেরকে নিয়ে যাই আমার ফুলের সেপারেট যেই রুমটা আছে সেইখানে। তো এখানে মশারিটা নিয়ে আমি অনেকগুলো গাছ রেখেছি যেগুলো অনেকটা একটু নরম টাইপের, মুরগিরা অনেক সহজেই নষ্ট করতে পারে, এবং যেই গাছগুলো অল্প রোদে ভালো হয় সেই গাছগুলোকেই হচ্ছে আমি এখানে রেখেছি। আর এগুলো দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আর এই যে আমার পছন্দনীয় ফুল, এটা আমার কাছে এত ভালো লাগে, মন চায় যেন সারাদিন আপনাদেরকে এই ফুলগুলোই আমি দেখাই। আর দুপুরের দিকে এটার খুব সুন্দর ঘ্রাণ থাকে। সকাল এবং রাত কোনো সময় এটার মধ্যে এত বেশি ঘ্রাণ থাকে না, দুপুরেই ভালো ঘ্রাণ পাওয়া যায়। বাগানটা দেখাতে দেখাতে আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, যদি আমার ভিডিওটা একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অল করে দেবেন, তাহলে আমার ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আমার বাগানটা তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, সবার বাগান তো আর দেখা সম্ভব হবে না। তবে আপনাদের বাগানে কোন কোন গাছ আছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি পড়ে কিন্তু অবশ্যই অনেক অনেক খুশি হব। আর এই যে এইগুলো দেখতে পাচ্ছেন যে গাছগুলো, এগুলো হচ্ছে আমি অনেকগুলো নার্সারি থেকে কিনেছি। তার পাশাপাশি অনেক গাছ এমনও আছে যেগুলো আমি ডাল থেকে তৈরি করেছি। যেমন কোথাও গিয়েছি, গাছ ভালো লেগেছে, যেমন আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছ থেকেই এই গাছগুলো এনেছি। এমন না যে না বলে কোথাও থেকে নিয়ে এসেছি। এগুলো হচ্ছে যাদের গাছ আছে তাদেরকে গিয়ে বলেছি এবং তারাই হচ্ছে সেখান থেকে গাছ দিয়েছে। যেমন এই যে উপরে একটা লাঠির মতো ফুল ধরে আছে, এটাও আমার একজন খালামণি আমাকে দিয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানান। চেষ্টা করব এমন সুন্দর সুন্দর আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য। প্রতিদিন দেওয়ার চেষ্টা করব, তবে জানি না দিতে পারবো কি না। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।